আমরা যে বাংলাদেশের slogan দি লড়াই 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 চাই লড়াই করে 500 চাই লড়াই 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 চাই চাই কথাটা ঠিক না কারণ হাদিস আমি আর এক মাহফিলে বলেছিলাম নবীজি বলেছেন লা তাতমন্নউ লিকা আল আদু दुश्মণের মুখামুখী হওয়ার আকাঙ্ক্ষা কখনো করোনা সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কাছে নিরাপত্তা চাও আল্লাহর কাছে কি চাও যুদ্ধ প্রথমে প্রথমে খুব ভালো লাগে পরে যখন আহত নিহত ঠ্যাং নাই পা নাই চোখ নাই বাবা শহীদ হয়ে গেছে মা মরে গেছে ভাই বোন নাই চতুর্দিকে চাচা নাই জ্যাঠানে সব লাশ আর লাশ তখন আর কেউ যুদ্ধ করতে চায় না বুখারি শরীফে আরবদের একটা কবিতা আছে যুদ্ধের কবিতা কয়ে আল্লাহ সব বেজী নেতাহালে কুললে জাহুলি যুদ্ধ বিগ্রহ প্রথমে যেন একটা সুন্দরী তরুণী এই তরুণীর রূপ দেখার জন্য সব জাহিল জোহারাম হুমরি পড়ে হ্যাঁ যুদ্ধ লাগে দেখেন না আমার কি কম আছে নাকি হ্যাঁ সবাই হুমকি ধুমকি দেয় নিজের বন্ধুকে নল বের করে ঠিক না ট্যাংক দেখায় প্রথমে সবাই লাগে হাতায় সাব্বাদ র মহা ওল্লা তেহালি লি যুদ্ধ যখন সঙ্গিন পর্যায়ে চলে যায় হাজার হাজার লাখ লাখ লাশ পড়ে যায় আহত নিহতে দেশ গ্রাম গঞ্জ ঘরে ঘরে কারবালা মাতম শুরু হয়ে যায় তখন যুদ্ধ হয়ে যায় এমন বুড়ি এমন অশ্বুতিপর বৃদ্ধা এই বৃদ্ধের দিকে বৃদ্ধাদের সিনেমায় নাচতে যায় কেউ দেখতে যায় না ঠিক নবী ঠিক যুদ্ধতা এরকমই অতএব যুদ্ধের পরিণতি যেহেতু হাজার হাজার লাখ লাখ মানুষের কান্না এই জন্য কোন নবী যুদ্ধ চান নাই আল্লাহর নবী আমাদেরকে শিখিয়েছেন লা তথা মান্না উল্লেখ আদু দুশমনের মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা কখনো করোনা বরং কি চাও আল্লাহর কাছে কি চাও চালুন নিরাপত্তা ছাও কিন্তু তারপরেও তো যুদ্ধ হয় না না হয় হয় তুমি হলো ডিফেন্সিভ যুদ্ধ যখন গায়ের উপরে এসে পড়বে মাথার উপরে এসে পড়বে তখন আল্লাহকে সাথে নিয়ে সর্ব শক্তি দিয়ে রুখে দেবে সর্ব শক্তি দিয়ে ঝাঁপ দিয়ে পড়বে ঠিক না তাকবীর দাও তাকবীর এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিমান হাতিয়ার হলো তকবীর সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হলো তাকবীর সবচেয়ে ট্যাঙ্ক হলো তকবীর সবচেয়ে ভয়ানক হলো কি তাকবীর কথাই সবচেয়ে বড় আল্লাহ তালা কথা দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করেন কোন একটা কথাই তো মহাবিশ্ব সৃষ্টি হয়েছে কি দিয়ে রড ইট সিমেন্ট এগুলি দিয়ে কি দিয়ে কথা কদ যখন তিনি কোনো কাজ করতে চান শুধু বলে দেন হ সাথে সাথে সেটা হয়ে যায় এই জন্য কথার চেয়ে শক্তিশালী আল্লাহর মহাবিশ্বের কিছু নেই এখানে সুফহান বলেন কি পাওয়ার সাথে সাথে জান্নাতে গিয়ে এত বড় একটা বৃক্ষে পরিণত হয় একশো বছর দ্রুতগামী গোড়া ধুয়েলেও সেই গাছের ছায়া শেষ হবে না কথার ক্ষমতা কি কথার পাওয়ার হজরতে ইব্রাহিম আলাইসালাম নমরুদের আগুনে পড়ে একটা কথা বলেছিলেন সাথে সাথে আকাশের কমান্ডে ওই আগুন যে আগুনের উপর দিয়ে পাখি উড়ে গেলে পড়ে যেত জলে পড়ে সেই আগুন গোলে গোলজার হয়ে গেল ফুল বাগান হয়ে গেল ঠিক নাকি কথা আর পাওয়ার কি এক যুদ্ধে নবীজির সৈনিকরা পরাজয়ের মুখোমুখি পড়ে গেছে জিতে যাওয়ার কোনো সম্ভাবনায় নাই হঠাৎ সবাই বলে ফেলল হাসবুন আমাদের জন্য আল্লাহ যথেষ্ট আর কতটা উত্তম কর্ম বিধায়ক তিনি বলার সাথে সাথে কি হয়ে গেল যুদ্ধের পাল্লা পাল্টে গেল ফান কলাবু বেমা তারা আল্লাহর নেহ বিজয় নিয়ে ফেরত আসে উনিশশো সাতচল্লিশের আগে হিন্দু মুসলিম রায়ট চলছে একটা গ্রামে মুসলমান আছে তিরিশ চল্লিশ জন তাদেরকে হামলা করতে আসতেছে হাজার হাজার হিন্দু তখন রায়ট ছিল হিন্দু মুসলমানে। তো একটা খাল আছে ওই গ্রামের সামনে এখন যে তিরিশ চল্লিশ জন মুসলিম ছিল ওরা এই পার থেকে ওদের দেখে ভাবলো যে আমরা জন বউ বেটি বাচ্চা কিছু তো রক্ষা হবে না সব জবাই করে ফেলবে ওরা দিছেন একটা তাকবীর নারায় তাকবীর আল্লাহ যখন চিৎকার দিছে ওরা যখন নৌকা দিয়ে আসতেছিল তাকবীরের চোখে নৌকা উল্টে সব ওই খালের মধ্যে এটা চাক্ষুষ ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছে যখন তাকবীরের চলে নৌকা উল্টে গেছে তখন ওরা এমন ভয় পাইল যে দিল কি আর নৌকা উল্টে এবার এখানে তো যাওয়া যাবে না হাজার হাজার নৌকার দুর্গতি দেখে ওই বাদ থেকে চলে গেছে আর শাহজালালের তাকবির ইতিহাস জানেন না গৌর গোবিন্দের রাজ প্রাসাদ ভেঙে গেছে না রাজ প্রাসাদ ভেঙে গেছে না লিল্লাহ তাকবীর তাকবীর কথা যেহেতু কথা দিয়ে মহাবিশ্ব তৈরি কথা দিয়ে আমাদের প্রথম আক্রমণ কি দিয়া মুসলিমদের সকল যুদ্ধ শুরু হয় কি দিয়া লিল্লাহ তাকবীর আরশ পর্যন্ত আওয়াজটা পৌঁছাই দাও না কই মুরুব্বি উঠেন তো লিল্লাহ তাকবীর বস তিনজন সাহাবি তিন জন সাহাবীকে রোমানরা বন্দী করেছিল ইতিহাস সারা কারণে ইতিহাস আছে না নাই যেন ওয়াজ আজ ইতিহাস আনতে হয় রোমান নবীজির সাহাবী মোহাম্মদ সাল্লাহসালের ছাত্র তিন সাহাবীকে রোমানরা বন্দি করলো ওরা বললো যে মোহাম্মদের ছাত্রদেরকে কিছু করা যায় না কোন কিছু দিয়ে আপোস মানানো যায় না কোনো লোভের সামনে এদেরকে পরাস্ত করা যায় না দেখি এবার এরা টিকে থাকে তখন ওদের তিনজনকে একটা ঘরে বন্দি করে দিল খাবার দিছে শুকুরের মাংস আর পানি দিছে মদ আর কিছু নেই তিন দিন পরে দরজা খুলল দেখল যে ওই মদ মদের জায়গায় আছে শুকুরের গোস্ত শুকুরের গোস্ত জায়গাতে আছে কিচ্ছু ধরে নাই ওরা বুঝলো ওরে সর্বনাশ কি দাঁতের তৈরি যে এরা পরা যাবে না তখন দ্বিতীয় আক্রমণ করলো কি তন্নি তরুণী তিনটা মেয়েকে অর্ধ লঙ্গ করে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিছে আর সাহাবিরা শুরু করছে তাকবীর লিল্লাহে তাকবীর তাকবীরের চোটে গোটা রোমান সেনা ক্যাম্প থরথর করে ভূমিকম্পে কাঁপতে শুরু করলো এমন ভূমিকম্প শুরু হলো ওরা চিন্তা করলো যে এটা তো কিছুক্ষণ বলে সব ভেঙে চুরমার হয়ে যাবে দৌড়ে গিয়ে দরজা খুলে তাদেরকে বের করে দিয়েছে রোমান যুদ্ধে বহু সেনা ব্যারাক সেনা ক্যাম্প গুড়িয়ে দিয়েছে এবং শাহী মুসলিমের যে হাদিসটি তুরস্কের ইসলাম ইমাম মাহাদির বাহিনী যে দখল করবেন এখন তো যদিও আর দুগান তুরস্ক চালায় কিন্তু উনি তো এখন ওই ইসলামকে আইন হিসেবে ওখানে আনতে পারেন না সেকুলারিজম গোটা ইউরোপ আমেরিকা তুরস্ককে চতুর্দিক থেকে ঘেরা করে রেখেছে এইজন্য সে অনেক দূরে গিয়েছে কিন্তু তারপরেও তো ইসলামকে তো আনতে পারতেছেন না ইমাম মাহাদির বাহিনী এসে ওই কাজটা করে ফেলবে ওনারা ইস্তাম্বুল দখল করবে তো সেখানে আছে ফালমিয়র মুবেসাহাবিন ওলামিয়ু কাতিলু বিসালাহ ওরা যে যুদ্ধ করে ইস্তাম্বুল রাজধানী জয় করবে একটা তীরও ছড়বে না কোন হাতিয়ার ব্যবহার করবে না কনু লাই লাহাই লা লফ লহ এক তাক বিধ দিবে তাকবিরের ছোটে শহর রক্ষা প্রাচীর এক পাশ ভেঙ্গে মাটির সাথে মিশে যাবে আমা তাক বৃদ্ধ দিবে এত তুরস্কের ইস্তাম্বুল নগরী সুলতান মোহাম্মদ ফাতেহের আগে কেউ জয় করতে পারেনি এত্ত সুরক্ষা প্রাচীর এটার মজবুত অথচ তাকবিরের সামনে এটা কি চোরমার হয়ে যাবে তিন তাকবীরে তিন দিকের যখন যাবে চতুর্থ দিকে তারা ঢুকে যাবে শহরের ভিতরে জয় হয়ে যাবে আমাদের সৌভাগ্য যে আল্লাহ আমরা সেই যুগে এসে পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আমার সময় তো শেষ ভাইরা আমি চাই আল্লাহর শেষ এক মিনিট তাকবি দিয়ে কাটাবেন কে মুরব্বি আপনি একটু দাঁড়ান তো ভারত থেকে ওরা দেখুক আমাদের মুরব্বীর ক্ষমতাটা माशा अलाह আলহামদুলিল্লাহ আমাদের এই পল্লী গ্রাম গ্রামে আপনারা দেখেছে আপনাদেরকে সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষেরা এখানে বহু বহু ক্যামেরা আপনাদের এই আওয়াজ এই চিৎকার একেবারে মহাশূন্যে ভাসিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আল বারাকাতোমাল আকাবের বরকত থাকে বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সাথে আল্লাহ আকবর কবীর নবীজি বলতেন ছোটরা তোমরা শেখো বড়রা আপনারা আগান আপনারা বলেন বড়দেরকে বলতে হয় ছোটরা দেখে শিখতে হয় ঠিক না তো আমাদের এই ধর্মটা হলো বড়দের সম্মানের ধর্ম ছোটদের স্নেহের ধর্ম মানলাম এই ওয়াক্বের কবীরানা ওলাম ইয়ারহাম সগীরানা ফলাইসা মিন্না যে আমার উম্মতের বয়োজ্যেষ্ঠদেরকে শ্রদ্ধা করে না আর বয়কনিষ্ঠ কনিষ্ঠ ছোটদেরকে স্নেহ করে না সে আমার উন্মত না তো আলহামদুলিল্লাহ আমরা চাই আমাদের মুরব্বীরা গিয়ে আসবেন মুরব্বীদের গরমি দেখে ঠান্ডা যুবকরাও আগুন হয়ে যাবেন আগুনের ফুল ক্রীড়ায় হয়ে দাবনল জলবার মন্ত্রে বজ্রের মানুষের মন গড়াতন্ত্রে জলমের মন গড়াতন্ত্রে ঠিক নয় কি